ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম, নাই। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে।
ড্রিঙ্কস ফিঙ্কস করে হয়েছে, আর ওখানে ড্রিঙ্কসের বোতল টোতল রাখা আছে।
আচ্ছা।
রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে অচৈতন্য অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকার হিন্দুস্তান গোডাউন সংলগ্ন এলাকায়। সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মৃণাল কান্তি বাসু, বয়স 40 বছর, বাড়ি বনগাঁ এলাকায়। আরও জানা গেছে, বিগত 6 থেকে 7 বছর ধরে ওই গোডাউনেই আইসক্রিমের গাড়ির চালক ছিলেন তিনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ কর্তারা। ওই আইসক্রিম গোডাউনের প্রোপাইটার জয়ন্ত পাল চৌধুরী জানান, প্রতিদিনের মতো সেই ব্যক্তি স্বাভাবিক ছিল। গতকাল রবিবার ছিল ছুটির দিন, তবে তার প্রাথমিক অনুমান গতকাল অতিরিক্ত মদ্যপান করাই এই মৃত্যুর কারণ। অন্যদিকে তার মৃত্যু নিয়ে এক রহস্যের দানা বেঁধেছে। যদিও পুরো বিষয়টি কী তা তদন্তের পরেই জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।
দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল, ওদিক থেকে ডাকছিলাম, তো সাড়া শব্দ পাচ্ছিল না। অনেকক্ষণ ডাকার পরে ওই পিছন দিক দিয়ে একটা গেট আছে, ওই গেটটা বন্ধই থাকে, ওদিক দিয়ে ঢুকলাম। ঢুকে ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম, নাই। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে। উনি গাড়ির ড্রাইভার, গাড়ি চালান।
এই কোম্পানির?
হ্যাঁ।
তো বলছি, কি মনে হচ্ছে দেখে, কি মনে হলো?
বোঝা যাচ্ছে না সেটাই, ভিতর দিয়েও দরজা লাগানো।
ঘটনা, দরজা ভিতর থেকে লক ছিল, পিছন দিক দিয়ে একটা বাড়ির মালিকের দরজা আছে, সেটা বাইরে দিয়ে লক করা ছিল। হ্যাঁ। ওটা খুলে ঘরের ভিতরে ঢুকে দেখা গেছে এই অবস্থাও পড়ে আছে বিছানা ছেড়ে।
ফ্রিজের ভিতরে আছে?
হ্যাঁ।
কে দেখলেন প্রথমে?
ম্যানেজার এখানে।
বলছি কে সে, কে যে মারা গেছে কেমন?
সে ড্রাইভার, এইসব গাড়িগুলো চালায়, এই গাড়িটা চালায়।
আচ্ছা, আচ্ছা। বলছি কি অনুমান করছেন, কিভাবে হয়ে থাকতে পারে?
ড্রিঙ্কস ফিঙ্কস করে হয়েছে, আর ওখানে ড্রিঙ্কসের বোতল টোতল রাখা আছে।
আচ্ছা।
নাম পরিচয়, বাড়ি কোথায়?
বাড়ি বনগাঁতে, মৃণালকান্তি বসু না।
এখানে কাজ করতো নাকি?
হ্যাঁ।
কতদিন থেকে?
বহুত দিন থেকে, 6-7 বছর ধরে।
কে কে ছিল তার সাথে, কিছু জানতে পেরেছেন?
কেউ নয়, একাই থাকে।
কালকে কি কত লাস্ট কটা
লাস্ট 1টা অবধি এখানে সব স্টাফরা ছিল।
স্টাফরা ছিল?
দুপুর 1টা।
ও কি এখানেই থাকে নাকি?
আর এখানে থাকে, এখানে রান্না করে দুপুরবেলা, কালকে বাজারও।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.